কে বলেছে কবিতা আমাকে কিছু দেয়নি? কবিতা আমাকে দিয়েছে বিস্তর। শত কষ্টের মধ্যেও কবিতা লেখা আমি ছাড়িনি। কবিতা আমার জীবন থেকে কেড়ে নিয়েছে অনেক কিছু, কিন্তু দিয়েছে তার চেয়েও অনেক অনেক বেশি। কবিতা আমাকে নিঃস্ব করেছে, করেছে মানুষের কোলাহল থেকে বিচ্ছিন্ন, করেছে নিঃসঙ্গ, অসংসারী। বিনিময়ে কবিতা আমাকে দিয়েছে তার চেয়েও অনেক অনেক বেশি। কবিতা আমাকে রূপালী ঝর্ণার মতো এক সৃষ্টিমুখর জীবন দিয়েছে, পরিণত করেছে আকাশভেদী অত্যুচ্চ পর্বতের মতো এক বিস্ময় মানুষে, পরিণত করেছে সোনালী সন্ধ্যার নিবিড় নিস্তব্ধতার মতো এক গভীর সংবেদনশীল মানুষ। মানব জীবন সীমাহীন, অপার, রহস্যময়। কবিতা আমাকে সেই সব রহস্যের অনেক কিছুই উন্মোচন করতে শিখিয়েছে। কবিতা ছাড়া কিভাবে পারতাম আমি এইসব রহস্যের কিছুটা উন্মোচন করতে? কবিতা আমাকে কল্পনার দুটি নীল ডানা দিয়েছে, যে দুটি ডানায় ভর করে আমি চলে গিয়েছি বহুদূরে, এক ভিন্ন অতীন্দ্রিয় মায়াবী ভুবনে, যেখানে কবিতার ডানা ছাড়া আর কোনোভাবেই যাওয়া সম্ভবপর হতো না আমার জন্যে। কি সেই মায়াবী অতীন্দ্রিয় ভুবন? সে এক আত্মার পৃথিবী, শিল্পের পৃথিবী, কল্পনায় গড়া অত্যাশ্চর্য বিমুগ্ধ করা এক পৃথিবী। মাটির পৃথিবী আমাকে সীমাহীন মানব মনের জন্য যথেষ্ট নয়। তাই আমাদের মন সবসময় যেতে চায় সেই আত্মার সুরম্য বিমুগ্ধকর পৃথিবীতে, ভাসতে চায় অপার সৌন্দর্য সুখে, অবগাহন করতে চায়, আহরণ করতে চায় বেঁচে থাকার অমীয় রক্তিম নির্যাস দুহাত ভরে। একমাত্র কবিতাই পারে আমাদের সেই কল্পনার বিমুগ্ধকর অত্যাশ্চর্য পৃথিবীতে নিয়ে যেতে। কবিতা ছাড়া কিভাবে পারতাম আমি সেই কল্পনার বিমুগ্ধকর পৃথিবীতে ভ্রমণ করতে? কিভাবে পারতাম আমি সেই পৃথিবী থেকে মানুষের জন্য বেঁচে থাকার অমীয় নির্যাস আহরণ করে এই মাটির পৃথিবীতে আনতে? এক জীবন কবিতার সাথে কাটিয়ে বুঝেছি কবিতার প্রতি আকাশ ছোঁয়া প্রেম আমার আত্মা থেকে এক এক করে লোভ, হিংসা, ক্রোধ, অহংকার, স্বার্থপরতা সবকিছু বিনাশ করে আমাকে এক বিশুদ্ধ মানুষে পরিণত করেছে।
পরিণত করেছে ফুলের মতো স্নিগ্ধ এক সুন্দর মানুষ। কবিতার প্রতি প্রেম ছাড়া কিভাবে পারতাম আমি এভাবে এক মানুষ হতে? একদিন জীবন ফুরিয়ে মৃত্যু আসবে, চলে যাওয়ার আগে জেনে যাব একদিন আমি কবি ছিলাম। জীবনের সব মায়া তুচ্ছ জ্ঞান করে একদিন আমি কবি হয়েছিলাম, ছিলাম আজন্ম ঋণী কবিতার কাছে।